আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতিতে সক্রিয় না এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, কিন্তু বাংলাদেশে আরো অনেকগুলো রাজনৈতিক দল রাজনীতিতে সক্রিয় আছে। তারা ওয়ান ইলেভেনের সংখ্যা দেখা দিচ্ছে বা ওয়ান ইলেভেনের পদধ্বনি শোনা যাচ্ছে, এইরকম আহামরি তাদের বক্তব্য আমরা তেমন দেখতে পাই না। কিন্তু একটা রাজনৈতিক দল আছে, চুনোপুটি রাজনৈতিক দল এনসিপি, তারা বিভিন্ন বক্তব্য এবং কিছুদিন পর পর বলছে ওয়ান ইলেভেনের সংখ্যা আছে এবং এক এগারো পদধ্বনি শোনা যাচ্ছে। আমরা উপদেষ্টা মাহফুজ আলমকে তার ফেসবুক পোস্টে দিতে দেখেছি এবং কিছুক্ষণ পরে ডিলিটও করে দিয়েছে। এ নিয়ে আমরা অনেক ভিডিও করেছিলাম। তারা বলতে যাচ্ছে আমরা যদি সকল ঐক্যমত না থাকি, ঐক্যবদ্ধ না থাকি, তাহলে আরেকটি ওয়ান ইলেভেনের সংখ্যা। এখন আমার কথা হচ্ছে তাদের এত ওয়ান ইলেভেনের সংখ্যা কেন যাচ্ছে আর বারবার ওয়ান ইলেভেনের কথা কেন উচ্চারণ করছে, আজকে সেটা নিয়ে ভিডিও করব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে। মূলত তাদের এই ওয়ান ইলেভেনটাকে বারবার সামনে নিয়ে আসার মেইন কাহিনী হচ্ছে বিএনপিকে ভয় দেখানো। কারণ ওয়ান ইলেভেনের মধ্যে বিএনপির কি পরিস্থিতি হয়েছে আর সবচেয়ে বেশি সাফার করেছে এই ওয়ান ইলেভেন যখন এসেছিল বিএনপি। এখন বিএনপিকে বোঝানো বোঝানোর জন্য চেষ্টা করছে এনসিপি এবং এই জামাত ইসলামী সিন্ডিকেট যে তোমরা যদি বেশি লাড়ালাড়ি করো, ঠেলাঠেলি করো নির্বাচনের জন্য, আমরা যখন তোমাদেরকে প্রতিহত করার জন্য রাজপথে নামবো, আমাদের যে ঐক্যবদ্ধ ছিলাম আমরা সেটা তখন আর থাকবো না। রাজপথে নামার পর আমাদের একটা ক্ল্যাশ হবে তোমাদের সাথে, তো তোমাদের সাথে যখন আমাদের একটা ক্ল্যাশ হবে, দেশের পরিস্থিতি বেহাল দশা হয়ে যাবে, দেশের পরিস্থিতি ঠিক থাকবে না, নির্বাচনের পরিস্থিতি থাকবে না, এমন একটা পরিস্থিতি ক্রিয়েট হবে যে সেনাবাহিনী বাধ্য হয়ে আবার ক্ষমতা নিয়ে নিবে বা ওয়ান ইলেভেনের মতো একটা সরকার চলে আসবে বা ওয়ান ইলেভেনের মতো একটা পরিস্থিতি ক্রিয়েট হবে, আর তখন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বিএনপি। এটাই বিএনপিকে বোঝানোর চেষ্টা করছে, বা বারবার ওয়ান ইলেভেনের কথা নিয়ে এসে ওয়ান ইলেভেনের সংখ্যা দেখা দিচ্ছে, ওয়ান ইলেভেনের পদধ্বনি শোনা যাচ্ছে, এগুলা বলে। কারণ ওয়ান ইলেভেন আসলে এনসিপি তেমন ক্ষতিগ্রস্ত হবে না, জামাতও তেমন ক্ষতিগ্রস্ত হবে না, যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় আসছে। আর ওয়ান ইলেভেন যদি চলে আসে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বিএনপি। সেই কারণে ওয়ান ইলেভেনটাকে এত হাইলাইট করা হচ্ছে, বুঝতে পেরেছেন? আর বিএনপি চাচ্ছে কোন রকমের চুপচাপ থেকে ভাইলটেল মেরে ডক্টরের সাথে থেকে এখন এনসিপির নেতাদেরকে ডিস্টার্ব না করে, জামাতকে ডিস্টার্ব না করে কোনো মতে নির্বাচনটা যাতে হওয়াই ফেলা। নির্বাচনটা যদি কোনো মতে হওয়াই ফেলতে পারে, সেখানে যদি বিএনপি ক্ষমতায় চলে আসে, তারপরে বুঝাবে বিএনপি কত দানে কত চালায় এনসিপি নেতাদেরকে, জামাত নেতাদেরকে এবং এই সকল সিন্ডিকেটের সাথে যে সকল ইসলামিক দলগুলো ছিল তাদেরকে, কারণ আওয়ামী লীগ তো কোণঠাসা অবস্থায় আছে। আর একটা জিনিস মাথায় রাখবেন, যখন নতুন নতুন কোন সরকার চলে আসে সে রাঘব বোয়াল হয়ে যায়, তখন সে চিন্তা করে আমার বিরোধী শক্তি কারা আছে তাদেরকে ব্লক করতে হবে, তাদেরকে সম্পূর্ণরূপে দমন করতে হবে, দমন নিপীড়নের মাধ্যমে আমার ক্ষমতা আমি স্থায়িত্ব করতে পারবো, যাতে আন্দোলন করে আমাকে আবার পতন করতে না পারে আমার অনৈতিক কার্যকলাপের কারণে, দুর্নীতির কারণে, অপশাসনের কারণে। এটাও কিন্তু বিএনপি মাথায় রেখে রাজনীতিতে আগাচ্ছে। এইদিকে এনসিপি, জামাত, এবি পার্টি আরো ছোটখাটো চুনোপুটি দলগুলো চিন্তা করছে, আমরা যদি নির্বাচনে এখন অংশগ্রহণ করে ফেলি, আসন দর কষাকষি না করে, আমাদের সারা বাংলাদেশ মিলে সকল দল মিলে ভোট পার্সেন্টেজ আছে ধরেন পনেরো পার্সেন্ট, তো পনেরো পার্সেন্ট ভোট পার্সেন্টেজ দিয়ে আমরা হয়তো তিরিশ থেকে হাইয়েস্ট চল্লিশটা আসন পাবো। এখন আওয়ামী লীগ যখন নির্বাচনে অংশগ্রহণ করছে না, তাহলে বিএনপি দুশো ষাটটা আসন অটোমেটিক্যালি জিতে যাবে। দুশো ষাটটা আসন যে দেশের কোন রাজনৈতিক দল জিতে যায় তিনশো আসনের মধ্যে, সে রাজনৈতিক দলকে পার্লামেন্টে দমিয়ে রাখার বা তাদের কনফিডেন্সের ঘাটতি দেখানোর ক্যাপাসিটি কোনো দল রাখে? রাখে না। আওয়ামী লীগ পর্যন্ত রাখবে না। দুশো ষাটটা আসন যদি বিএনপি নির্বাচনে পেয়ে যায়, যদি আওয়ামী লীগও থাকতো, বিরোধী দলও থাকতো, আওয়ামী লীগ তিরিশটা আসন পেত, তখন আওয়ামী লীগও রাখতো না। তো আওয়ামী লীগের মতো বড় দল যেখানে সেটা দমন করার ক্যাপাসিটি রাখতো না, তাহলে এসব চুনোপুটি দল যদি বিরোধী দল থাকে, জামাত, এনসিপি, আরো বক্কর চক্কর ইসলামিক দল যেগুলো আছে, তারা কি বিএনপির সাথে পেরে উঠবে? বক্তব্য দিতে পারবে? মেরে ব্যাং মানায় ফেলবে না? সংসদের মধ্যে তারা যেটা যাবে সেটাই পাশ করাতে পারবে। জুলাই ঘোষণাপত্র তো বাদই দিলাম, এটা সংবিধানে অংশগ্রহণ করার বা সংবিধানে সংবিধানে যুক্ত করার জন্য যেটা বলা হয়েছে সেটা তো যুক্ত করবেই না, বরং তাদের স্বার্থমতো যত ধরনের নিয়ম কানুন আইন বানানো দরকার ওই পার্লামেন্টের সংসদ সদস্য যারা আছে তাদের ভোটের মাধ্যমে ওগুলো করায় ফেলবে। আর তারা তখন মনে করবে দুশো ষাটটা এমপি আমাদের আছে, বাংলাদেশের সকল জনগণ আমাদেরকে সমর্থন করছে, তারা আরো রাঘব বল হয়ে যাবে, তারা আরো ফেসিবাদী আচরণ শুরু করবে। কারণ বাংলাদেশের নিয়মই এটা, ক্ষমতা চলে আসার পরে রাঘব বল হয়ে যাওয়া, ফেসি ফেসিবাদী আচরণ শুরু করা, তারপরে দুর্নীতি, লুটপাট, টাকা পাচার তো এগুলো আছেই, কারণ উনিশ বছর বিএনপি ক্ষমতার বাহিরে। তারপরে যখন পাঁচ বছর, সাত বছর, আট বছর তাদের ক্ষমতা শাসন চালাতে থাকবে, তারপরে যখন পতন হবে, তারপরে আবার তাদের হিস্টোরি শুরু হয়ে যায়, এত টাকা পাচার করছে, গুম, দুর্নীতি, খুন, এগুলা। কারণ যারাই সরকারে থাকে তাদের পতনের পরে এই সকল কিছু বাহিরে আসে, তারপরে অ্যারেস্ট শুরু হয়ে যাবে, এই হবে সে হবে, যেগুলো বিগত আমল আমরা দেখেছি, এখন আওয়ামী লীগের আমলও দেখতে পাচ্ছি। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট। এগুলো এগুলো কোনো রকম আমরা ইগনোর করার সুযোগ নেই। তাই এনসিপি এই ওয়ান ইলেভেনের ব্যাপারটাকে বারবার হাইলাইটস করে, বারবার বিএনপিকে এটা নলেজে দেয় যে আপনারা বেশি পাকনামি করিয়েন না, আমরা ছোট হলো আপনাদের কোন জায়গায় হিট করতে হবে, ব্রেনের মধ্যে কোন জায়গায় আঘাত করতে হবে, রাজপথে কিভাবে আটকাতে হবে আমরা ভালো করেই জানি। আপনাদের কাছে অপশন দুইটা, নির্বাচনের জন্য বেশি চাপ দিতে পারবেন না, নির্বাচনের জন্য বেশি চাপ দিলে আবার ওয়ান ইলেভেন আসবে, আর ওয়ান ইলেভেন চলে আসলে আওয়ামী লীগ আবার ইস্টাবলিশ হওয়ার সুযোগ চলে আসবে। আর আওয়ামী লীগ এস্টাবলিশ হওয়ার সুযোগ আসলে আপনারা এই এগারো মাসে আওয়ামী লীগের উপর যেরকম দমন নিপীড়ন স্ট্রিমগুলো চালাইছেন, আওয়ামী লীগ সর্বপ্রথম ক্ষমতা আসার পর আপনাদেরকেই ধরবে। আর আপনারা ওয়ান ইলেভেন সরকার চলে আসলে আর্মি যদি এক দুই বছর শাসনের পরেও যদি একটি নির্বাচনকে তত্ত্বাবধায়ক সরকার দেয়, সেখানে আওয়ামী লীগ আসি যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। কারণ বিএনপির এগারো মাসের যে সকল কার্যকলাপ জনগণ দেখেছে, জনগণ এখন বিএনপি বিমুখ হয়ে গিয়েছে এবং আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়ে গিয়েছে। কারণ আওয়ামী লীগের ষোলো বছর শাসন আমলের সাথে ডক্টর ইউনূস ষোলো বছর শাসন আমল কম্পেয়ার করার পরে সকল মিডিয়া ব্যক্তিত্ব, ক্রীড়া ব্যক্তিত্ব, সকল জায়গার লোকেই বুঝে গিয়েছে যে আওয়ামী লীগই বেটার ছিল সকলের জন্য। আওয়ামী লীগের আমলে রিক্সাওয়ালারা আরামে ছিল, সিএনজিওয়ালারা আরামে ছিল, বাসওয়ালারা আরামে ছিল, সাংস্কৃতিক কর্মীরা আরামে ছিল, খেলোয়াড়রা আরামে ছিল, সকলে সুখে শান্তিতে থাকতে পেরেছে। হয়তো গুম খুনও কিছু হয়েছে, তা তো হবে, এত কোটি জনগণের দেশ, কিন্তু মন্দের ভালো ছিল শেখ হাসিনা সরকার অন্তত বাংলাদেশের মতো রাষ্ট্রের ক্ষেত্রে। এটা যদি আমরা এখনো না বুঝি, এটার জন্য রকেট সায়েন্স লাগবে না এই জিনিসগুলো বোঝার জন্য। সাধারণ জ্ঞান থাকলে মানুষ বুঝবে যে আওয়ামী লীগের আমল কেমন ছিল আর বিএনপি ক্ষমতা না আসার আগে কি করছে, ডক্টর সরকার আমল কেমন, এবং জামাত ইসলামী কি করতে যাচ্ছে, বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধের চেতনা মুছে দিতে যাচ্ছে, আর এনসিপি কাদের হয়ে কাজ করছে, আর এই এনসিপি দলটা কারা, সকল কিছু আমাদের কাছে পানির মতো ক্লিয়ার। এই সকল বিষয় চিন্তা করে, সকল বিষয় নোট করে রেখে এনসিপি, জামাত ইসলামী, অন্যান্য ইসলামিক দল সকলে চাচ্ছে যে কোনো নির্বাচন না হোক, আর বিএনপি যদি বেশি নির্বাচনের জন্য ফালাফালি করে বিএনপির বিষ পালা মতো মেরে দিব, তাদেরকে আন্দোলনের রাজপথে নামিয়ে আমরা বাধা দিব, বাধা দেওয়ার ফলে দেশে মেসাকার পরিস্থিতি সৃষ্টি হবে, ত্রিমুখী সংঘর্ষ হওয়ার ফলে আবার আর্মি আর্মি আসুক, বিএনপি বাসটা ভালো মতো খাক, কারণ আমরা যখন মরছি বিএনপিকে নিয়েই মরবো। এটাই হচ্ছে তাদের main target, main agenda, main খেলা। সে কারণে তারা বলছে এক এগারো সংখ্যা আছে, এক এগারো পদধ্বনি শোনা যাচ্ছে। আশা করছি ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।